বাট তাদের আওয়াজটা তাদের আওয়াজটা কেউ শুনবে না, বুঝে আসছে? তাহলে কি বললাম, ক্লাস পড়া নিব, পড়া দিব, তারপরে তাকরার করবেন আপনারা ক্লাসের শেষ সময়টুকু গল্প করে কাটাইবেন না। হ্যাঁ, তারপরে ছেলে মেয়ে উভয়ে তাকরার করবেন, ছেলেরা তাকরার করে মেয়েরা শুনবে, আর মেয়েরা তিনটার সময় যখন তাকরার হয় ওই সময় মেয়েরা তখন তাদের শিক্ষিকাকে পড়াগুলো শোনাইবে। হ্যাঁ, আমরা পড়া শুনি না, শুধু পড়া দিই আর পড়া লিখিতভাবে নিই। সবার মনে থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই জন্য আজকে থেকে কার্যকর শুরু। প্রত্যেকটা মেয়ে, এই ক্লাসের প্রত্যেকটা মেয়ে আপনারা মেহেরবানি করে খাতার মধ্যে লিখবেন এই পড়াটুকু। কোন পড়াটুকু বলেন তো? আল হারসু চাষ করা, হারাসা ইয়াহরুসু হারিসুন, এটা লিখবেন। তারপর লিখবেন আস-সাতরু গোপন করা, সাতারা ইয়াস্তুরু সাতিরুন, এটা লিখবেন। তারপরে আল মাতারু বৃষ্টি হওয়া, মাতারা ইয়ামতুরু মাতিরুন, এটি লিখবেন। তারপর আস-সুকুতু চুপ থাকা, সাকাতা ইয়াসকুতু সাকিতুন, এটা লিখবেন। হ্যাঁ, এ শব্দটি লিখে আপনারা মেহেরবানি করে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে পাঠান, আমি দেখব এবং আমি মন্তব্য পেশ করব। আচ্ছা, তারপরে ধরেন আল খুলুদু, এখান থেকে না চারটা দিয়েছিলাম না গত সপ্তাহ?
পাঁচটা ছিল, পাঁচটা।
জি, পাঁচটা।
আল খুলুদ দিয়েছিলাম।
আল্লাম শুরু হবে।
আল্লাম
জি জি জি।
হ্যাঁ,
জি, আল খুলুদ মানে শেষ ছিল, আল খুলুদ।
আল্লাহ লামসুর পরে সুকুত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লামসু স্পর্শ করা, বলেন আল্লামসু মানে স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসুন, বলেন
আল লাম
আল্লামসু
আল্লামসু
লাম
লাম
আল্লামসু
লামসু
করা,
স্পর্শ করা, লামাসা
লাম
আল্লামসু
ইয়াল
লামাসা
আল্লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসুন, ইয়ালমুসু
লামসা ইয়ালমুসু লাম লামসা ইয়ালমুসু
লামিসুন।
ইয়ালমুসুন।
আল-লামসু
আল্লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু
লামাসা
লামাসা ইয়াল
লামিসুন, লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসুন, আল্লামসু আল্লাম
স্পর্শ করা, ইয়াল লাম ইয়াল ইয়াল
আল-লামসু
লামাসা ইয়ালমুসু লামিসুন, আল্লামসু স্পর্শ করা, লামাসা ইয়া লামাসা ইয়ালমুসু আল্লাম
আল্লামসু স্পর্শ, লামাসা লামসুন।
লামাসা ইয়ালমুসু লামাসা ইয়ালমুসু
আল্লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসুন, আল্লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু
লামসু স্পর্শ করা, লামাসা
আল্লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসুন, আল্লামসু স্পর্শ করা।
লামাসা লামাসা
লামাসা ইয়ালমুসু ইয়ালমুসু লামসুন আল-লামসু স্পর্শ করা।
স্পর্শ করা, স্পর্শ করা,
লামাসা
লামাসা ইয়ালমুসু লামাসা ইয়ালমুসু লামসু আল-লামসু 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 মানে লামসু লামসু মানে স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু
আচ্ছা, তারপর ধরেন সুকুতু পতিত হওয়া, আসুকুতু পতিত হওয়া, সাকাতা ইয়াসকুতু সাকিতুন, পতিত হওয়া, সাকাতা ইয়াসকুতু সাকিতুন বলেন।
as-suqutu সুকুতু as-suqut as-suqutu
السقوط ساقط السقوط পতিত হওয়া।
সুকুতু পতিত হওয়া, সাকিতুন
قلت سكت
ইয়াসকুতু
سقط সাকিতুন সাকিত ইয়াসকুতুন সাকাত ইয়াসকুতু সাকিতুন
সুকুতু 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 পতিত হওয়া, সুকুত হওয়া, সাকিতুন সাকিতুন
মানে আল্লাম মানে স্পর্শ করা, সুকুত মানে পতিত, সাকাত ইয়াসকুতু সাকিতুন সাকাত ইয়াসকুতু সাকিতুন সাকাত ইয়াসকুতু সাকিতুন সাকাত ইয়াসকুতু সাকাত ইয়াসকুতু সাকাত ইয়াসকুতু সাকিতুন
السقوط পতিত হওয়া।
আচ্ছা, আল ধরেন আল বুলুগু, আল বুলুগু পৌঁছা, বালাগা ইয়াবলুগু বালিগুন, আল বুলুগু
সাকাত ইয়াসকুতু সাকিত আল বুলুগ
পৌঁছা।
মানে বালাগা ইয়াবলুগু বালিগুন বলেন। আল বুলুগু মানে পৌঁছা বলেন।
আল-বুলুগু পৌঁছা পৌঁছা। বালাগা ইয়াবলুগু বালিগুন।
আল বালাগা আল বালাগা মানে পৌঁছে, আল বালাগা মানে পৌঁছানো, আল বালাগা মানে পৌঁছানো, বালাগা বালাগা ইয়াবলুগু ইয়াবলুগু
আল-বুলুগ আল-বুলুগু পৌঁছা। আল বুলুগু আল-বুলুগু পৌঁছা। বালাগা
আল বুলুগ
বালিগুন ইয়াবলুগু বালিগুন
আল বুলুগ
আল বুলুগু পৌঁছা।
বালাগা ইয়াবলুগু বালিগুন।
বালাগা ইয়াবলুগু বালিগুন। আল বুলুগু পৌঁছা।
আল
বালাগা ইয়াবলুগু বালাগা
আল
بلغ يبلغ
ইয়াবলুগু
বুলুগু আল বুলুগু মানে পৌঁছানো, বুলুগু মানে পৌঁছানো, বুলুগু মানে পৌঁছানো, বালাগা
পৌঁছা। বালাগা ইয়াবলুগু বালিগুন। ইয়াবলুগু
ইয়াবলুগু বালিগুন।
আল বুলুগু মানে পৌঁছা, ইয়ালাগু বালিগুন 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 বালাগা ইয়াবলুগু বালিগুন বালাগা ইয়াবলুগু বালিগুন
বালাগা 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 ইয়াবলুগু বালাগা ইয়াবলুগু আল বুলুগু বালাগা ইয়াবলুগু বালিগুন। আল বুলুগু পৌঁছা। বালাগা বালিগুন।
আল বুলুগু বালাগা ইয়াবলুগু বালাগা ইয়াবলুগু বালিগুন বালাগা বালাগা ইয়াবলুগু
আল বুলুগু বালাগা।
করা, আল খলতু মিশ্রিত করা, আল খলতু মানে মিশ্রিত করা।
আল
আল
খলাতা ইয়াখলিতু, খলাতা ইয়াখলুতু, খলতু মানে মিশ্রিত করা, খলাতা ইয়াখলুতু খালিতুন
আল
আল খাল আল খাল
আল খালতু মিসল
আল খালতু খালতু মিশ্রিত করা, আল খালতু মিশ্রিত করা,
الخلط
খালতু মিশ্রিত খালাতা
الخلط
খালাতা খালাতা ইয়াখলিতু খালাতা ইয়াখলিতু খালিতুন খালাতা ইয়াখলুতু খালাতা ইয়াখলুতু খালিতুন আল খালাতা আল খালাত আল খালতু আল খালতু মিশ্রিত খালাতু খালিতুন
خلق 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 يخلط خالد خلط
খালিতুন খালতু মিশ্রিত করা আল মিশ্রিত করা খালতু মিশ্রিত করা
خلق يخلط خالد خلط
খালাতা ইয়াখলুতু খালিতুন খালাতা ইয়াখলুতু খালিতুন খালাতা ইয়াখলুতু খালিতুন আল খালতু মিশ্রিত করা আল খালতু মিশ্রিত করা খালাতা ইয়াখলিতুন
মুখস্থ হয়েছে?
আল খালাতা ইয়াখলুতু খালিতুন
خلط يخلط خالط
খালাতা ইয়াখলুতু খালিতুন খালাতা ইয়াখলুতু খালিতুন।
জি, হ্যালো। এখন আর নাসরু থেকে শোনেন, আর নাসরু পর্যন্ত পুরো দুই পৃষ্ঠা পড়া থাকলো। কয় পৃষ্ঠা
দুই দুই পৃষ্ঠা।
বলেন তো? হ্যাঁ, দুই পৃষ্ঠা পড়া। আমি সামনে বুধবার ইনশাআল্লাহ সবার কাছ থেকে শুনবো, সবার কাছ থেকে শুনবো। আপনারা এখন তাকরার করবেন, প্রতিটা শব্দ তাকরার পড়াবেন।
ইনশাআল্লাহ।
আগে হ্যাঁ, নতুন যেটা দিলাম, নতুন চারটিতে পড়াবেন, তারপরে নাসরু থেকে এই পর্যন্ত পুরোটাই পড়াইবেন।
নাম্বার পুরো পৃষ্ঠা।
হ্যাঁ, প্রত্যেকে পড়তে হবে এবং মুখস্থ শুনতে হবে। সবাই সবাই তাকরার করবেন। তাকরার করা বুঝেন তো? একজন পড়বে সবাই শুনবে, আবার আরেকজন পড়বে সবাই শুনবে, না দেখে দেখে।
জি।
এটার দ্বারা পড়া মুখস্থ হবে। এখন এই সময়গুলো এখন তো পড়া নিলাম, পড়া দিলাম, এখন কি করবেন আপনারা? তাকরার করবেন। কি করবেন?
الخلود
কি করবেন বলেন তো?
خلق يخلد خالد
سقط سقط পতিত হওয়া, سقط পতিত
আল খুলুদ মানে খালিদ, খুলুদ মানে সর্বদা থাকা, সর্বদা থাকা, সর্বদা থাকা। আল
পতিত হওয়া,
আল খুলুদ মানে সর্বদা থাকা।
বালাগা ইয়াবলুগু বালাগা।
আল খুলুদ সর্বদা
خلق
আল খুলুদ মানে সর্বদা থাকার, সর্বদা
লামাসা ইয়াখলুকু
খলাদা ইয়াখলুদু খালিদুন, খলাদা ইয়াখলুদু খলাদা
লামাসা ইয়ালামিজু।
হাজিরা কে কে আসছেন লাভবাইক দিবেন।
ইয়াখলুদু খালিদ খালিদ
তিনশো এক হাজিরা ডাকা হচ্ছে, হাজিরা ডাকা হচ্ছে। তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন, যে যে আছেন লাভবাইক দিবেন। তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয়, তিনশো সাত, তিনশো আট,
লাব্বাইক হুজুর, তিনশো সাত।
তিনশো নয়, তিনশো দশ, তিনশো এগারো, তিনশো বারো, তিনশো তেরো, তিনশো চোদ্দ, তিনশো পনেরো, তিনশো ষোলো, তিনশো সতেরো, তিনশো আঠারো, তিনশো উনিশ, তিনশো বিশ, তিনশো একুশ, তিনশো বাইশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাতাশ, তিনশো আঠাশ, তিনশো
লাব্বাইক।
লাব্বাইক।
উনত্রিশ, তিনশো তিরিশ,
লাব্বাইক।
আঠাশ।
তিনশো একত্রিশ, তিনশো বত্রিশ, হ্যাঁ
জি লাব্বাইক তিনশো তিরিশ।
লাব্বাইক একত্রিশ, একত্রিশ।
আটত্রিশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁয়ত্রিশ, তিনশো ছত্রিশ, তিনশো সাঁইত্রিশ, তিনশো আটত্রিশ, তিনশো উনচল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো তেতাল্লিশ, তিনশো চুয়াল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছেচল্লিশ, সাতচল্লিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একান্ন।
লাব্বাইক। লাব্বাইক।
লাব্বাইক তিনশো পঞ্চাশ।
আচ্ছা, রমজান আলী তিনশো বাউান্ন, তিনশো তিপ্পান্ন, তিনশো চুয়ান্ন,
লাব্বাইক। হুজুর তিনশো বায়ান্ন লাব্বাইক।
পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো সাতান্ন, তিনশো আটান্ন,
লাব্বাইক মাহমুদ বেলা।
তিনশো উনষাট, তিনশো ষাট, একষট্টি, বাষট্টি, তিনশো তেষট্টি, তিনশো চৌষট্টি, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছেষট্টি, তিনশো সাতষট্টি, তিনশো আটষট্টি, তিনশো উনসত্তর, তিনশো সত্তর, তিনশো একাত্তর, তিনশো বাহাত্তর, তিনশো তিয়াত্তর, তিনশো চুয়াত্তর, তিনশো ছিয়াত্তর, তিনশো সাতাত্তর, তিনশো আটাত্তর,
লাব্বাইক।
লাব্বাইক।
দুশো আশি, একাশি, দুশো বিরাশি, দুশো তিরাশি, দুশো চুরাশি, দুশো
উনআশি।
লাব্বাইক।
পঁচাশি, দুশো ছিয়াশি, দুশো সপ্তাশি, দুশো অষ্টআশি, উননব্বই, নব্বই, দুশো একানব্বই, দুশো বিরানব্বই, দুশো তিরানব্বই, দুশো চুরানব্বই, দুশো পঁচানব্বই, দুশো ছিয়ানব্বই, দুশো সাতানব্বই, দুশো আটানব্বই, দুশো নিরানব্বই,
লাব্বাইক।
চারশো, চারশো এক, চারশো দুই, চারশো তিন, চারশো চার, চারশো পাঁচ, চারশো ছয়, চারশো সাত, চারশো আট, চারশো নয়, চারশো দশ, চারশো বারো, চারশো এগারো, চারশো তেরো, চারশো চোদ্দ, চারশো পনেরো। কেউ হাজিরা সেটা বললেন? জি।
ওস্তাদ জি, আমার তো ফর্মের পর আছে একশো আঠারো নাম্বার, কিন্তু এখানে তো অন্যজনের নাম।
ও, আচ্ছা, তাহলে আপনি কি করেন, ওই লিখে পাঠিয়ে দেন, আপনার ফোন নম্বর লিখে দেন তাহলে হবে।
জি, আমার তিনশো তিরিশ।
জি।
আপনার ফোন নম্বরটা পাঠিয়ে দেন তাহলে হবে।
জি, তিনশো তিরিশ।
কই সবাই কই, ফোন নম্বর পাঠান। কয়জন আছেন?
সাতিরুন। আল মাতরু বৃষ্টি হওয়া, মাতর ইয়ামতুরু মাতিরুন।
আচ্ছা, একজন তাকরার করান, একজন তাকরার করান।
আন নাসরু সাহায্য করা, নাসর ইয়ানসুরু নাসিরুন। আল খুরুজু বের হওয়া, খরজা ইয়াখরুজু খারিজুন। আদ-দুখুলু প্রবেশ করা, দাখলা ইয়াদখুলু দাখিলুন। আল কুউদু বসা, কাআদা ইয়াকউদু কাঈদুন।
হ্যাঁ, মাসুম জি।
আত-তালাবু সন্ধান করা।
ভাই, মাসুম বিল্লাহ ভাই পড়া পড়ান।
জি, আত-তালাবু সন্ধান করা। জি,
সবাই পড়েন, সবাই পড়েন, সবাই পড়েন, তাকরার করে দেন, সবাই পড়েন, একে একে সবাইকে তাকরার করে দিতে হবে।
আমি পড়ামু হুজুর। আন-নাসরু সাহায্য করা, নাসর ইয়ানসুরু নাসিরুন।
আগে নতুন পড়াটি পড়াই দেন, নতুন পড়াটি যে চ্যাটে দিলাম ওই চ্যাটটা আগে পড়াই দেন।
জি, বলছিলাম আজ আজকের যে পড়াটা ওইটা পড়ালে ভালো হতো না?
হ্যাঁ, ওই
জি জি জি।
ওইগুলো মুখস্থ আছে।
আল-লামস জি জি।
আজকে যে পড়াটা সে পড়াটা আগে পড়ান। হ্যাঁ, ওই পড়াটা পড়ার পরে তখন পরে তখন লাস্টের দিকে রিভাইজ দিবেন নাসরু থেকে।
আল-লামসু স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসুন। জি বলেন।
আল্লাহ স্পর্শ করা, আল্লাহ মানে স্পর্শ করা, আল্লাহ মানে স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসু, লামাসা ইয়ালমুসু লামিসু, লামাসা ইয়ালমুসু লামিসু। আল্লাহ মানে স্পর্শ করা, আল্লাহ মানে স্পর্শ করা, লামাসা ইয়ালমুসু লামিসু, লামাসা ইয়ালমুসু লামিসু, লামাসা ইয়ালমুসু লামিসু, লামাসা ইয়ালমুসু আল্লাম।